হাই ফ্রেন্ডস, আজকে হচ্ছে আরসিসি রোডের ব্রিফিং করছে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার স্যার। তো উনি এখানে সাবকন্ট্রাক্টর বুঝতে পারতেছে না কেন জয়েনিং রোডটা দেওয়া হয়। স্যার খুব সুন্দরভাবে সাবকন্ট্রাক্টর বুঝিয়ে বুঝিয়ে দিল যে কেন এটা ব্যবহার করা হয়, এক খাঁচা থেকে অন্য খাঁচার কানেক্টিং কেন করা হয়, এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর দেখেন এখন আমাদের স্যার ওনারা সাইড দেখে খুব খুব ভালোভাবে কাজ উঠায় এবং খুব ভালোভাবে আমার এই এই থানার কাজ খুব ভালোভাবে হয়। এরকম স্যাররা থাকলে সারা বাংলাদেশে কাজ ভালো হবে। আপনারা দেখতে থাকেন।
এটা তো গেছে, ওই জায়গায় আমার ডায়াল বার হবে না, ওইটা আমার এক্সপেনশন জয়েন্ট না। এখানে একটা আলাদা স্ল্যাব হবে, এই স্ল্যাবের সাথে এই স্ল্যাবের শুধু সম্পর্ক থাকবে এই বারটা, এইটা ঢুকবে না।
তাহলে স্যার এখান থেকে কেটে দিতে হবে।
কাটার দরকার কি? এনে একটা বাইন্ডার নাই, এনে একটা বাইন্ডার দিয়ে, কথা বুঝছেন?
ওটা থাকবে।
আমার তো এগুলো সব কাটার দরকার নাই, কাটতে গেলে সময়ের বিষয়। আমার স্ল্যাব একটু বড় হইলো, বাট এখানে একটা বাইন্ডার দেন, বাইন্ডার দিয়ে এইটারে আগাই দেন, আগাই দিলে আমার এই পর্যন্ত ডালাই হবে। এই রডটা আর এই স্ল্যাবের সাথে শুধু কানেক্ট হবে এইটা, এইটার রড এই স্ল্যাবে ঢুকবে না। বোঝা গেছে?
জি স্যার, মানে ওই খাঁচাটা শুধু এটার সাথে ইয়া থাকবে অ্যাটাচ থাকবে।
জি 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 জি, এনে আলাদা একটা, এটা একটা স্ল্যাব হয়ে গেল, আবার এই পাশে একটা স্ল্যাব হবে, এইটা শুধু এই স্ল্যাবের ভিতরে ঢুকবে, আর কোনো কিছু ঢুকবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকটা বিষয় স্যার।